তো বন্ধুরা এই মুহূর্তে রয়েছে কিন্তু আমি কুয়াপুরে, আর অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো এখানে শীতলা পুজো কালী পুজো উপলক্ষে কিন্তু অনেকগুলো সাউন্ড সিস্টেমগুলো চলে এসেছে। অবশ্যই তোমায় দেখানোর চেষ্টা করবো কোন কোন সেট আপগুলো এসেছে, তো লাস্ট পর্যন্ত দেখো বুঝতে পারবে। তো বন্ধুরা এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ যে কুয়াপুরে চলে এসেছি, আর সেট আপ কিন্তু এই মুহূর্তে ফিটিংসের কাজ শুরু হয়ে গেছে। কতগুলো কি সেট আপ রয়েছে অবশ্যই সবগুলো তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এইখানে রয়েছে কিন্তু cyclone sound. তো সাইক্লোন সাউন্ডের কিন্তু একদম চংগুলো দেখতে পাচ্ছ আর একদম নাম লেখাই রয়েছে। তো অনেকগুলো সাউন্ডগুলো কিন্তু এসে গেছে এখানে। আর তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু আজকে হচ্ছে সোমবার, দুই দিন বাজবে, মানে আজকে টেস্টিংটা হবে, মঙ্গলবার আর বুধবার পর্যন্ত বাজবে। তোমরা যারা চাও এখানকে আসতে পারো, ফুল অ্যাড্রেস বলে দেবো তোমাদের ভিডিওর মধ্যে, তো অপেক্ষা করো। আর বাদবাকি তোমাদের দেখিয়ে দিই এখন সাইক্লোন সাউন্ডের কী কী ফিটিংসের কাজগুলো চলছে। তো এখানে রয়েছে কিন্তু মেশিন সেট আপ, বাদবাকি যে এখানে বক্সগুলো সেগুলো কিন্তু রেডি হয়ে গেছে, র্যাকগুলো তোলার কাজ চলছে। আর দাদারা কিন্তু খুব তাড়াতাড়ি কাজগুলো করছে, কারণ প্রায় প্রায় সন্ধে হয়েই এলো। আর সন্ধ্যের সময় আমরা এসে পৌঁছেছি, তখন দেখলাম যে কাজগুলো চলছে। মেশিন কিন্তু লাটানো হয়ে গেছে, আর মেশিনের যে কানেকশান হবে সেটা একটু পরে, কারণ এখনও কিন্তু র্যাক তোলার কাজ বাকি রয়েছে। কী কী মেশিনও রয়েছে তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই। তো এবিএক্স সাত হাজার আই রয়েছে প্রোটেক কোম্পানির, পরপর দুটো, আর তার নিচে আরও একটা রয়েছে। সাউন্ড স্ট্যান্ডার্ডে রয়েছে সি টোয়েন্টি একটা দুটো, তারপরে আরও একটা, তিনটে রয়েছে টোটাল। আর এখানে দেখতে পাচ্ছি সাউন্ড স্ট্যান্ডার্ড কোম্পানির একটা রয়েছে ফোর কে মনে হয় এটা। তো যাই হোক এরকম মেশিনও রয়েছে, স্টেবিলাইজার রয়েছে ছোটো ছোটো কিছু, তার সাথে রয়েছে ইকুয়ালাইজারগুলো, আর বাদ বাকি যে জিনিসগুলো থাকে ডিভিডিগুলো সেগুলো রয়েছে। তারপর দেখতে পাচ্ছি এই পাশে রয়েছে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন রয়েছে, আর তার সাথে এটিআইয়ের মেশিন রয়েছে, আউজার মেশিন রয়েছে, অনেকগুলো মেশিন কিন্তু মিক্স করে রয়েছে। আর এখন কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে একদম তার পর্দা তোলা চলছে, কারণ বক্সের পর্দাটা তুলে দিলে তবে এই নামগুলো তোমরা ভালো করে দেখতে পাবে। লেখা রয়েছে কিন্তু একদম নতুন স্টাইলে সাইক্লোন বলে লেখাটা রয়েছে। সবাই মিলে কিন্তু একসঙ্গে কাজটা করছে, কারণ এই ঢাকনাটা যখন খুলে দিচ্ছে পর্দাটা তখন কিন্তু দেখতে ভালো লাগলো। আর তোমায় দেখিয়ে দিই এগুলো কিন্তু বি cabinet থেকে বানানো হয়েছিল, কারণ এই যে চারটে pop bass যখন টেস্টিং হয়েছিল তার ভিডিও দিয়েছিলাম। মিটগুলো আগের মিট, আর বাদ বাকি বেসগুলো কিন্তু নতুন, নতুন বলতে হয়ে গেল প্রায় হয়তো ছ মাস। তো যাই হোক মোটামুটি এগুলো কিন্তু বি cabinet থেকে বানানো হয়েছে। আর এই মুহূর্তে চলে এসেছি কিন্তু ডি মিউজিকের কাছে, কারণ একদম সাইক্লোন সাউন্ডের পাশেই বাজছে কিন্তু d music. তার একদম সব মেশিনগুলো তোমরা দেখতে পাচ্ছ পরপর কিন্তু রাখা রয়েছে, বিভিন্ন রকম কোম্পানি রয়েছে, আউজার মেশিন রয়েছে, বাদবাকি স্ট্রেঞ্জারেরও একটা দুটো রয়েছে। আর তার সাথে কিন্তু দেখতে পাচ্ছি স্টেবিলাইজারগুলো ডট বক্সগুলো রয়েছে, প্রেসার ডাব্বা, তার সাথে ডিভিডি প্লেয়ার, সি টোয়েন্টি রয়েছে কিন্তু চারটে চারটে আট পিস, তার নিচে রয়েছে কিন্তু আর স্টেবিলাইজারগুলো। তো এইগুলো হচ্ছে কিন্তু টোটাল মেশিন, এগুলো দিয়ে কিন্তু বাজছে। তোমাদের ঠিকানাটা বলে দিই একটু। ঠিকানাটা হচ্ছে কিন্তু তোমরা চন্দ্রকোনা টাউন থেকে হয়েও আসতে পারো, কুয়াপুর জায়গার নাম। আর তাছাড়া যারা কিন্তু নেড়াদোল হয়ে আসবে তারাও কিন্তু কুয়াপুর জায়গাতে চলে আসতে পারবে। গুগল ম্যাপে একটু সার্চ করে নেবে, এখানে কিন্তু তিন চারটে সেট আপ বাজছে, চারটারও বেশি হয়তো, তোমাদের বলে দেবো সব কিছু। আপাতত ডি মিউজিকের কাছে রয়েছে, ডি মিউজিকের কিন্তু এটা প্লাস মডেল, নিচে কিন্তু ফোরের বেস রয়েছে, তার উপরে কিন্তু সিক্সের মিড রয়েছে। তো এটা হচ্ছে d music, আর রেজাল্টটা তোমাদের কেমন কি দেখে দাও। তো এসে গেছি এই মুহূর্তে কিন্তু শিবম সাউন্ডের কাছে। শিবম সাউন্ডে তোমাদের দেখিয়ে দিই কতগুলো কি box রয়েছে। দাদা কিন্তু এই মুহূর্তে ধূপ দিচ্ছে, কারণ এক্ষুনি একদম টেস্টিং শুরু হবে। তো দুই পাশে রয়েছে কিন্তু সিক্স ডি বক্সগুলো, সিক্স ডি box চারটে চারটে করে আটটা, আর মাঝখানে রয়েছে কিন্তু জেবিএল স্টাইলের মতো বক্সগুলো দুখানা। তো টোটাল কিন্তু দশখানা box রয়েছে। তারা কিন্তু একদম ধূপ দেওয়ার কাজ শুরু করলো, আর কারেন্ট কিন্তু জাস্ট এক্ষুনি দিল। এবার কিন্তু টেস্টিং শুরু হবে। এটা নিয়ে কিন্তু তিনটে সেট আপ দেখালাম, আরও সেট আপ রয়েছে সেগুলো বলে দিচ্ছি। তো চলো কেমন কি বাজাচ্ছে এবার তোমাদের একটু দেখানোর চেষ্টা করি, কারণ জাস্ট এক্ষুনি একদম টেস্টিং শুরু করলো। আমরা এসেছিলাম যখন তখনও কিন্তু কানেকশন চলছিল, আর এখন হচ্ছে টেস্টিং। দেখে নাও কেমন বাজছে।
তো এই সেট আপগুলো তোমাদের জানালাম যে দুই দিন করে চলবে, তোমরা যারা চাও এই জায়গাতে এসে অবশ্যই দেখতে পারো। কাল হচ্ছে শীতলা পুজো, পরশু দিন হচ্ছে কালী পুজো। তো যাই হোক, মোটামুটি আজকে টেস্টিং সব সেট আপগুলো হয়ে গেল, কালকে একটা সেট আপ আসার কথা রয়েছে। ভিডিওগুলো একটু বেশি করে শেয়ার করো, আর যারা যারা কিন্তু নতুন এসেছে চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। নতুন নতুন অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করি প্রতিদিন, তাই কিন্তু একদম পাশে থাকার চেষ্টা করো।
S K remix, S K remix, Nandakumar Sheikh, Nandakumar Sheikh.
আর তার সাথে কিন্তু নসিব সাউন্ডও রেডি হচ্ছে, টু এর যে বেস চারখানা, তার সাথে কিন্তু জেবিএল স্টাইলে ফোর dj বক্সগুলো সেটাও রয়েছে কিন্তু চারখানা, টোটাল আটখানা box. আরও কিন্তু শুনলাম যে একটা দুটো সেট আপ আসার কথা রয়েছে, কোন সেট আপ আসবে এই মুহূর্তে কনফার্ম নয়। তো যারা যারা আসতে চাও আসতে পারো, কালকে দেখে নিতে পারো। এটা এখনও কিন্তু টেস্টিং হয়নি, তাই দিতে পারলাম না।